নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো নিশ্চয়ই যে আগামী তিরিশে নভেম্বর তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে এবং মোটামুটি সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো এবং অ্যাডমিট কার্ড অনেকে কিন্তু প্রিন্ট আউট করে ফেলেছো। অ্যাডমিট কার্ডটি প্রিন্ট আউট করবার পরে কি কি জিনিস তোমাদের অ্যাডমিট কার্ডের ওপর লক্ষ্য করতে হবে এবং পরীক্ষা সেন্টারে কি কি ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে। একটা বিশেষ ডকুমেন্ট দিয়েছে, সেই ডকুমেন্টটি তুমি যদি না নিয়ে যাও পরীক্ষা সেন্টারে, তোমাকে কিন্তু পরীক্ষা দিতে দেওয়া হবে না। এই সমস্ত খুঁটিনাটি বিভিন্ন তথ্য, এছাড়া যাদের ফর্ম রিজেক্ট হয়েছে, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, এছাড়া অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে বিভিন্ন তথ্য ক্লিয়ারভাবে আসছে না অ্যাডমিট কার্ডে, সেই বিষয় নিয়েও কিভাবে সমাধান করতে পারবে আমরা আলোচনা করতে চলেছি এই বিশেষ ভিডিওটিতে। চলো তাহলে অ্যাডমিট কার্ডটি দেখে নিই। আমরা আমরা একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছি, আজকেই সেটা ডাউনলোড করেছি। এখানে ডাউনলোড ডেট দেখতে পাচ্ছ এগারো এগারো পঁচিশ সতেরোটা, অর্থাৎ পাঁচটা দু মিনিট পাঁচ সেকেন্ডে কিন্তু আমরা একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছি। Admit card for written examination for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। যে যে বিষয়গুলি তোমাদের লক্ষ্য করতে হবে, প্রথম লক্ষ্য করতে হবে কিউআর কোড। এই কিউআর কোডটা কিন্তু অ্যাডমিট কার্ডে মাস্ট বি থাকতেই হবে। যাদের অ্যাডমিট কার্ডে কিউআর কোড আসছে না, তারা ইমিডিয়েটলি ডব্লিউবিপিআরবি বোর্ডে যোগাযোগ করো, কারণ এই কিউআর কোড ছাড়া পরীক্ষা সেন্টারে ঢুকতেও দেবে না এবং কিউআর কোড কিন্তু স্ক্যান করতে হবে, স্ক্যান করবে যে পরীক্ষা সেন্টারে, তখন কিন্তু তোমাকে পরীক্ষায় বসতে দেবে না, ভাববে তুমি ফেক ক্যান্ডিডেট হিসাবে কিন্তু এসেছো। নেক্সট যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার সি ফটো, যে ফটোটি তুমি আপলোড করেছিলে সেই ফটোটা দেখতে হবে। অনেকের কিন্তু ফটো মিসিং আসছে, তারাও কিন্তু পিআরবি বোর্ডে যোগাযোগ করতে পারো, কারণ এই বছর কিন্তু ভীষণ কড়াকড়ির মাধ্যমে কিন্তু পরীক্ষাটি সংগঠিত হবে ডব্লিউবি কনস্টেবল। নেক্সট হচ্ছে তোমার এখানে কিন্তু সিগনেচার থাকবে, সিগনেচারটিও তুমি কিন্তু দেখে নেবে। তারপরে যে বিষয়টি দেখবে রিটেন এক্সামিনেশন রোল নাম্বার, এখানে নয় নয় অঙ্কের কিন্তু তোমাদের রোল নাম্বার দেওয়া হবে, সেই রোল নাম্বারটি তোমরা দেখে নেবে। তারপরে নেম অফ the candidate, তোমাদের নামটা দেখবে। তারপরে যে বিশেষ যে বিষয়টি সেটা হচ্ছে জেন্ডার, মেল ফিমেল, এই বিষয়টি পরিষ্কার করে নেবে। দেখা গেল তুমি মেল ক্যান্ডিডেট, এখানে কিন্তু ফিমেল হয়ে আসলো, কিংবা তুমি ফিমেল ক্যান্ডিডেট, দেখা গেলো এখানে মেল হয়ে আসলো। এই এই সমস্যা হলে কিন্তু কোনোভাবে এবার পরীক্ষায় অ্যালাউ করা হবে না, সেটা কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। নেক্সট হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস নিয়ে কোনো সমস্যা নেই, তোমার যে নিজের অ্যাড্রেস তুমি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে। তাহলে প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে এক, কিউআর কোড আছে কিনা অ্যাডমিটে, দুই হচ্ছে ফটো তোমার পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা, ফটো আছে কিনা। তিন হচ্ছে সিগনেচার আছে কিনা। চার নম্বর হচ্ছে তোমার রোল নম্বর ঠিকঠাক আছে কিনা নয় অঙ্কের। পাঁচ নম্বর হচ্ছে তোমার নাম। ছয় নম্বর হচ্ছে জেন্ডার, যে মেল না ফিমেল তুমি সেটা ঠিকঠাক আছে কিনা। সাত নম্বর হচ্ছে বাবার নাম। ঠিক আছে, এই যে বিষয়গুলি তোমরা কিন্তু অ্যাডমিটে দেখে নেবে। এই বিষয়গুলোর মধ্যে একটা যদি মিসম্যাচ থাকে তাহলে অবশ্যই পিআরবি বোর্ডের সঙ্গে যোগাযোগ করবে, কারণ পরীক্ষা আজকে এগারো তারিখ, এখন অনেকটা দিন তোমাদের হাতে আছে সময়। যদি ভেবে থাকো যে এই যে সমস্যা, এই সমস্যা থাকলে পরীক্ষা সেন্টারে ঢুকতে দেবে কিংবা পরীক্ষা দিতে দেবে, তাহলে কিন্তু তোমরা মূর্খের স্বর্গে বাস করছো। যদি ইচ্ছা করে এক্সাম সেন্টার তোমাদের কিন্তু ঢুকতে দেবে না, বোঝা গেল। তারপর নেক্সট হচ্ছে ডেট অফ রিটেন এক্সামিনেশন, এটা দেখে নেবে যে তিরিশ এগারো দু হাজার পঁচিশ। Time of written examination, written exam যে শুরু হবে তোমাদের দুপুর বারোটা থেকে একটা, অর্থাৎ এক ঘন্টা কিন্তু তোমাদের পরীক্ষা হবে, মোট পঁচাশি মার্কের এবং O M R base. Reporting time at the written examination venue, written যে এক্সামিনেশন হবে তার রিপোর্টিং টাইম শুরু হবে, অর্থাৎ তোমাদের সেন্টারের মধ্যে ঢুকতে দেওয়া হবে আটটা থেকে এবং ক্লোজ হবে দশটা তিরিশ। বোঝা গেল? সাড়ে দশটার মধ্যে কিন্তু তোমাদের সেন্টারের মধ্যে ঢুকে যেতে হবে। সাড়ে দশটার পরে যদি সেন্টারে যাও তাহলে কিন্তু তোমাদের ঢুকতে দেবে না, তোমাদের পরীক্ষা কিন্তু বন্ধ হয়ে যাবে। নেক্সট হচ্ছে ভেনু, যে এটা দক্ষিণ নগর হাই স্কুল ভিলেজ, দক্ষিণনগর, পোস্ট হচ্ছে ঝিঝুন্দা, পিএস হচ্ছে ডোমকল ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, এত ও নিউ ওয়াটার পিএসসি। এখানে একটা বিষয়, তোমাদের যে এক্সাম ভেনু রয়েছে সেটা তোমরা সঠিকভাবে দেখে নেবে এবং যদি অন্ততপক্ষে তোমাদের বাড়ি থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এক্সাম সেন্টার হয়, চেষ্টা করবে আগের দিন কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার জন্য, কারণ দিনের দিন যদি ভাবো যাবে, এবার কিন্তু আটটা থেকে রিপোর্টিং টাইম, সাড়ে দশটার মধ্যে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে। যানবাহনের বিভিন্ন সমস্যা থাকতে পারে, নাহলে কিন্তু দেখা গেল যে ভাবলে যে বাসে যাব, বাসে গিয়ে যেতে যেতে তোমাদের সমস্যা হলো, তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারলে না। এবং চেষ্টা করবে আগের দিন যাবার এবং আগের দিন গিয়ে এক্সাম সেন্টারটা একবার দেখে আসবে, যে যে অ্যাডমিট কার্ডে যে সেন্টারের নাম উল্লেখ রয়েছে সেটা কিন্তু পরিষ্কারভাবে তোমরা সেই স্কুল হোক কলেজ হোক সেই সেন্টারে গিয়ে একবার ঘুরে আসবে। বোঝা গেল? এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের লক্ষ্য করতে হবে। ছোট ছোট বিষয়গুলো কিন্তু মিস্টেকের কারণে অনেকে কিন্তু পরীক্ষায় বসতে পারে না। এবার আসি আমরা মেন যে বিষয়টি আছে যে কি কি ডকুমেন্ট সঙ্গে নিতে হবে।
প্রথমে এক নম্বর যেটা বলছে, no candidate shall be allowed into exam venue hall without a copy of the download admit card with Q R code. এখানে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে সেই অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই কিন্তু এক্সাম সেন্টারে ঢোকা ঢুকতে দেওয়া হবে না উইথ কিউআর কোড, অর্থাৎ সঙ্গে কিন্তু অবশ্যই কিউআর কোডটি অ্যাডমিট কার্ডে থাকতে হবে। যে কিউআর কোডটির কথা আমি বললাম একটু আগে, এই যে কিউআর কোডটি অবশ্যই অ্যাডমিট কার্ডে থাকবে। অ্যাডমিট কার্ডে যদি কিউআর কোড না থাকে তাহলে কিন্তু তোমাকে এক্সাম সেন্টারে ঢুকতে দেবে না। বোঝা গেল? নেক্সট হচ্ছে candidate must bring his her original Aadhaar card bearing with Aadhaar number which has submitted by him her during downloading admit card as a proof of of his her identity and get the entry in the examination venue. এখানে বলছে যখন তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেই সময় কিন্তু আধার নাম্বার লেগেছিল, সেই আধার কার্ডটি অরিজিনাল যে আধার কার্ড সেটি কিন্তু সঙ্গে তোমাকে নিয়ে যেতে হবে। ওইটা কিন্তু তোমার এন্ট্রির সময় লাগবে এবং ওটা তোমার আইডেন্টিটি প্রুফ হিসাবে কিন্তু ধার্য করা হবে। বোঝা গেল যে আধার কার্ডটা কতটা ভাইটাল। বারবার আমি কিন্তু আধার কার্ডের কথা বলেছি তোমাদেরকে যে আধার কার্ডটি দরকার হয় দু কপি নিয়ে যাবে তোমরা, একটা ডাউনলোড করে নেবে নেট থেকে, দেখা গেল একটা আধার কার্ড তোমার হারিয়ে গেল তখন সমস্যায় পড়ে যাবে। সেই জন্য অরিজিনাল আধার কার্ড তোমাদের পরীক্ষা সেন্টারে নিয়ে যেতে হবে। No other document shall be considered for his purpose other than Aadhaar card. এখানে আমরা অনেক পরীক্ষায় দেখেছি যে আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্ট কিন্তু ইস্যু করা হয়, মানে ডকুমেন্ট প্রুফ হিসেবে দেখানো হয়। এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে আধার কার্ড ছাড়া কোনোভাবেই ঢুকতে দেওয়া হবে না এক্সাম সেন্টারে। অন্য কোনো ডকুমেন্টস অন্য কোনো ডকুমেন্টসই তোমার লাগবে মানে দরকার নেই কিংবা অ্যালাউ করা হবে না, তোমার শুধুমাত্র আধার কার্ড নিতে হবে। Producing photocopy of the Aadhaar card will be inadmissible. Photograph of the candidate will be captured along his digital attendance. আমি যেটা বলেছিলাম অনেক দিন আগেই ভিডিওতে যে তোমাদের এবার কিন্তু বায়োমেট্রিক হবে, অর্থাৎ ডিজিটাল অ্যাটেন্ডেন্স হবে, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। Each of the candidate of a particular venue must be ensure that his or photograph is captured and digital attendance is recorded by scanning the Q R code printed on his admit card. তোমার অ্যাডমিট কার্ডের যে উপরে যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোড স্ক্যান করে তোমার কিন্তু বায়োমেট্রিকটা নেওয়া হবে। Next, no candidates will be allowed entry into the premises of the venue as well the hall entry. তো দশটা তিরিশের পরে কিন্তু কোনোভাবেই তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে অ্যাডমিট কার্ডে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আবারও বলছি, দশটা তিরিশের পরে কোনোভাবেই এন্ট্রি দেওয়া হবে না এক্সাম সেন্টারে। সেই জন্য প্রত্যেককে আবারও বলছি, যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তোমরা আগের দিন এক্সাম সেন্টারে গিয়ে একবার এক্সাম সেন্টারটা দেখে আসবে এবং সেন্টারের কাছাকাছি তোমরা থাকার চেষ্টা করবে, রিলেটিভ অথবা ঘর ভাড়া করে কিন্তু তোমরা থাকবে। Candidates who had entered his her gender incorrectly will not be allowed into the venue. এখানে দেখা গেল কোনো মেল ক্যান্ডিডেট অ্যাডমিট কার্ডে ফিমেল লেখা রয়েছে, তাহলে কিন্তু কোনোভাবে তাকে এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। বুঝা গেল? এবার যে যে বিষয়টি বলছে যে এক্সাম হওয়ার পরে কোনোভাবে কিন্তু এক্সাম হল মানে ত্যাগ করা যাবে না যত সময় ইনভিজিলেটর যে রয়েছে সে তোমাদের বলবে যে এক্সাম সেন্টার ত্যাগ করো। কারণ যে ওএমআর শিটে তোমরা পরীক্ষা দেবে সেই ওএমআর শিট জমা নেওয়ার পরে উনি ভালোভাবে গুনে নেবেন, গুনে নেওয়ার পরেই কিন্তু ছাড়বেন। অনেকে কিন্তু ওএমআর শিট দেখা গেলো জমাই দিল না, এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইনভিজিলেটর দায়ী হয়ে যাবে। সেজন্য এক্সাম হল কোনোভাবে ত্যাগ করবে না যত সময় না ইনভিজিলেটর তোমাদের বলবে। আর নেক্সট হচ্ছে দশ নম্বর চলে আসলাম আমরা, যে কালো যে বল পেন, সেই পেনটি কিন্তু তোমাদের পিআরবি বোর্ডের তরফ থেকে দেওয়া হবে অ্যান্সার এবং ওএমআর শিট ভর্তি করার জন্য, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো তোমাদের সামনে আলোচনা করলাম যে যে ছোট ছোট বিষয়গুলি, এই বিষয়গুলি তোমরা অবশ্যই নিজের জ্ঞানে রাখবে, কারণ তোমরা যথেষ্ট বড় হয়ে গেছো তবে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ। এবং এর মধ্যেও কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করবে, সেটা আমি বলে দিলাম। তবুও চেষ্টা করো এই কদিনের মধ্যে নিজেকে শুধরানোর, এবং যাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অ্যাডমিট কার্ড ডাউনলোডের পরে কিউআর কোড কিংবা ছবি কিংবা সাইন, তোমরা পিআরবি বোর্ডের সঙ্গে সরাসরি হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারো, অথবা পিআরবি বোর্ডে কিন্তু এই যে ঠিকানা দিয়ে দিয়েছে এই ঠিকানায় গিয়ে তোমরা কিন্তু দেখা করে আসতে পারবে। যে দেখা গেল কারোর ছবির সমস্যা, ছবি নেই, তখন কিন্তু সেই স্টুডেন্ট অবশ্যই পিআরবি বোর্ডে যাওয়া উচিত। আর একটা বিষয় যেটা বলবো যে হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু এবার ফর্ম রিজেক্ট হয়েছে, প্লাস নব্বই হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারছে না এবছর, তাদের অ্যাডমিট কার্ড জেনারেট হয়নি। তাদেরকে বলো পিআরবি বোর্ডে গিয়ে কোনো রকম সাহায্য তোমরা পাবে না, কারণ পিআরবি বোর্ড বলে দিয়েছে আগে থাকতে নোটিশে যে যদি কারোর ফটো কিংবা সিগনেচার বা কিংবা অন্য কারণের জন্য ফর্ম রিজেক্ট হয়, পিআরবি বোর্ড কোনোভাবে দায়বদ্ধ থাকবে না এবং অ্যাডমিট কার্ড কোনোভাবে দেওয়া হবে না। তাদের কিন্তু নেক্সট বছরের জন্য আবার অপেক্ষা করতে হবে, সামান্য একটু ভুলের জন্য কিন্তু তাদের নেক্সট বছরের জন্য অপেক্ষা করতে হবে। তাদের প্রতি আমার সমবেদনা রইল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন বাজিয়ে রাখবেন।